দেখো আমি জাস্ট এই মাত্র কলকাতা থেকে ঢুকলাম আমার কিছু শপিং করে, আর এসে দেখছি মাকে এত কিছু নিয়ে বসে আছে। এই দেখো আমি জাস্ট এই মাত্র এলাম, এই মাত্র, আর তোমাদেরকে দেখাচ্ছি মা এখন কি শপিং করেছে, চলো দেখাই।
তুই একাই করবি, আমি করব না।
দেখি দেখি তুমি কার জন্য কি কিনেছো দেখি।
এই যে বন্ধুরা দেখো, পুজোতে সবাই করে, তাহলে আমি শপিং করব না বলো? আমি কিন্তু নিজের জন্য কিচ্ছু কিনিনি, এগুলো আমার কিছু প্রিয়জন আছে, কাছের মানুষ, যাদেরকে প্রতি বছর আমি দেই, না দিলে ভালো লাগে না, তো তাদের জন্য এগুলো কিনেছি। তো বন্ধুরা চলো আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমি কি কি কিনেছি।
দেখো বাবা, খাট পুরো ভরে গেছে,
সবাইকে দিতে ইচ্ছে করে বন্ধুরা, কিন্তু কি বলতো, এত জিনিসের দাম, সবাইকে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তবুও যতটুকু পারি চেষ্টা করি।
অনেক অনেক কিছু কিনেছো। চলো দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও,
প্রথমে এইটা দিয়েই শুরু করছি, এর মধ্যে কার আছে চলো তোমাদের দেখাই। এই দেখো, এটা একটা শার্ট, এটা আমার বোনের বরের জন্য এই কালারটা নিয়েছি, কারণ ও খুব পরিষ্কার, কালারটা ওকে খুবই ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে শার্টের কালারটা কেমন হয়েছে।
আর কি আছে?
এবার দেখো, এটা হচ্ছে বোনের মেয়ের জন্য। বোনের মেয়ে বলেছে মাসি এবার আমাকে প্যান্ট শার্ট দেবে, তো ওর জন্য জিন্সের প্যান্ট আর শার্ট আনিয়েছি। এই যে এটা হচ্ছে শার্ট, শার্টের কালারটা কত সুন্দর, দারুণ মিষ্টি। দেখো পিঙ্ক কালারের ওপরে। আমার বোনের মেয়েও খুব পরিষ্কার, ওকে সুন্দর লাগবে। আর তার সাথে আছে দেখো জিন্সের প্যান্ট। এর পরের ড্রেসটা তোমাদের দেখাই।
বাহ, এটা তো দারুণ লাগছে, কার জন্যে গো?
এই যে বন্ধুরা, এই দেখো, এটা আমার বোনের জন্য। আমার বোন বলেছে এবার শাড়ি নেবে না, ও চুড়িদার নেবে। তো যাই হোক, ওর কথা মতন ওকে চুড়িদার দিলাম। এটা হলো ওড়না, আমি খুলে দেখালাম না, ওড়নাটা বিশাল বড়, খুললে আমি ভাঁজ করতে পারি না, জামা প্যান্ট সত্যি করেই ভালো করে ভাঁজ করতে পারি না। আর এটা দেখো দারুণ হয়েছে না, চুড়িদারের কাজটা কত সুন্দর, দেখা সামনে থেকে দেখা, চুড়িদারের কাজটা দেখো বন্ধুরা কত সুন্দর। আর এই দেখো এখানটায় প্যান্ট আছে, এই যে প্যান্ট,
এগুলোই এখন বেরিয়েছে, দেখো দুটো দুটো কালার।
এই দেখো প্যান্ট, কি দারুণ লাগছে কালারটা। যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে, আশা করি আমার বোনেরও পছন্দ হবে। তো বন্ধুরা তোমরাও জানাবে যে তোমাদেরও ভালো লাগলো কিনা। এর পরের ড্রেসটা আমাদের খুদে বাবুর। খুদে বাবু বলতে আমার বোনের ছেলে, 5 বছর বয়স, ভীষণ কিউট দেখতে বন্ধুরা, আর ভীষণ ফর্সা। তো ওর জন্য আমি এই ড্রেসটা নিয়েছি। এই দেখো, এই কালারটা আমার পছন্দ হলো। এটা কোট টাইপের। তো এই দেখো বন্ধুরা, দেখা একটু কাছে দেখা, এই দেখো, আমার তো ভীষণ ভালো লাগলো। এইরকম প্রতিবারই এমনি প্যান্ট শার্ট বা গেঞ্জি দেওয়া হয়, কিন্তু এইবার এই জিনিসটা আমি নতুন দেখলাম, তো এই আইটেমটাই ওকে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কোট জামাটা তো দেখলে, এবার
বাহ, দারুণ তো।
এই দেখো বন্ধুরা, আমার এরকম ডিজাইনের জুতো খুব ভালো লাগে। আমার ছেলেরা বড় হয়ে গেছে, এখন ওই পুচকেটাকেই আমি দেই। তো ওই কোট জামার সাথে এই জুতোটা কেমন লাগবে তোমরা আমাকে জানাবে কমেন্টে। তো এই যে এবার শাড়িতে চলে আসলাম। এই দেখো শাড়িটা, এই শাড়িটা নিয়েছি আমার বান্ধবীর জন্য। এটা কি শাড়ি আমি নাম জানি না, আমার পছন্দ হলো নিয়ে নিলাম। তো যাই হোক, তোমরা দেখে বলবে শাড়িটা কেমন হয়েছে। দেখো
আলোর দিকে দেখো শাড়িটা।
আমার ভালো লাগলো কালারটা, তাই আমি নিয়ে নিলাম। আমি শাড়ির নাম জানি না, ভালো লাগলো নিয়ে নিলাম।
এটা হয়ে গেছে।
এরপর
এত জিনিস আছে, তুমি তাড়াতাড়ি দেখাও।
আর এই যে বন্ধুরা, এই দেখো, এইটা হচ্ছে বাজারে ফুল বিক্রি করে ফুল মাসি, যার থেকে আমি ঠাকুর পুজোর ঘরে ঠাকুরের ফুল নিই। তো ওই মাসি প্রতি বছরই আমার কাছ থেকে একটা আবদার করে, তুই আমাকে একটা পুজোতে শাড়ি দিবি। তো যাই হোক, আজ কয়েক বছর ধরেই মাসি ওনার থেকেই ফুল নিই, আর পুজোতে ওনাকে একটা করে শাড়ি দিই।
ভীষণ সুন্দর শাড়িটা।
যাই হোক, নিজের মেয়ের মতো স্নেহ করে ভালোবাসে, তো ওনাকে আমি একটা করে শাড়ি দিই। এবার বন্ধুরা চলে আসলাম আমার শাড়িতে। আমি যদিও শাড়ি কিনিনি এখনও, আমার কর্তামশাইও দেয়নি বা আমিও কিনিনি, তবে কর্তামশাই দেবে একটা, তো এখনও দেয়নি। তো চলো, তা সত্ত্বেও আমার শাড়ি হয়েছে, তোমাদের বলি কি করে হয়েছে। একটা শাড়ি দিয়েছে আমার বোন, এই যে এই শাড়িটা আমার বোন দিয়েছে। এই দেখো, এই শাড়িগুলো নাকি এবার উঠেছে, আমি নাম জানি না শাড়িগুলোর কি, হাঙ্গামা লেখা আছে।
আরে ওটা এমনি লেখা আছে, শাড়িটার একটা নাম আছে।
যাই হোক বন্ধুরা, শাড়িটা লাইট কালার, তবে খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ,
দেখো, উপহার হিসেবে যে যেটা দেয় আনন্দ করেই নেই, আর আনন্দ করেই সেটা নেওয়া উচিত। তো যাই হোক, আর আছে দেখো, এই যে বন্ধুরা, এই শাড়িটা আমার ছেলে দিয়েছে, আমার বড় ছেলে। ও আমরা ওকে যে পুজোর ড্রেস কিনতে ওর বাবা টাকা দিয়েছিল, ও সেই টাকা থেকে আমার জন্য একটা আবার শাড়ি এনেছে। দেখো কত কত সুন্দর কালারটা, আর হলুদ রং আমি এমনি খুব ভালোবাসি, আমার ফেভারিট কালার বলতে পারো।
পছন্দ তো শাড়িটা তোমার?
তো যাই হোক বন্ধুরা, শাড়িটা কেমন হয়েছে তোমরা জানাবে, শাড়ির কালারটা আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা আছে, চলো দেখাই।
এই যে বন্ধুরা, এটাও ছেলে এনে দিয়েছে। শাড়িটা পরে আমার ইউটিউব চ্যানেলে শেফালি বোসের শর্ট নামে একটা চ্যানেল আছে, তোমরা অবশ্যই সেই চ্যানেল থেকে ঘুরে আসবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আমি ভিডিও করি সেখানে। তা দেখো বন্ধুরা, এই শাড়িটা পরে আমি ভিডিও করেছি, তোমরা সেই চ্যানেল দেখলেই বুঝতে পারবে তো কেমন হয়েছে শাড়িটা। দেখো এটা পিঙ্ক কালার, আর পিঙ্ক কালারও আমার খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমার এই যা যা কেনাকাটা আপাতত করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি।
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখানে শেষ হবে না। আমিও তো কলকাতা থেকে কিছু এনেছি, ওটাও তুমি দেখাও। দাঁড়াও, নাও এটা বার করো, কি কি আছে দেখো।
ছেলে খানিক আগে শপিং করে আসলো, জানি না কি এনেছে, আমি তোমাদের সামনেই খুলছি। এর মধ্যে কি আছে আমি জানি না। যাই হোক, এই একটা বাক্স, বাবারে কত কি এনেছিস, কি কি আছে। এই একটা বাক্স, ওরে বাবা, এই তো তুই মানে পুরো দোকান তুলে নিয়ে এসেছিস। এই যে বন্ধুরা, এই একটা বাক্স। তো চলো তোমাদের সামনে খুলি, এর মধ্যে কি আছে মাথা মুন্ডু আমি জানি না, তো চলো তোমাদের সামনে খুলি। ওরে বাপরে, আরে বাস,
আমরা প্রতি বছর শ্রীলেদার্স থেকেই জুতো কিনি।
এই দেখো কলকাতা থেকে, কলকাতা শ্রীলেদার্স থেকে জুতো নিয়ে আসে,
সামনেটা দেখাও জুতোর, ভালো হয়েছে আমার জুতোটা?
দারুণ দারুণ।
সামনেটা দেখাও। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, দারুণ লাগছে না বলো?
তো পরেরটা দেখাও।
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। চলো এবার দেখি আর কি আছে। আমার দেখো জামা কাপড় দিয়ে পুরো ভরে গেল।
এটা একটা চটি কিনেছি,
এই দেখো, না এটাও ভালো হয়েছে,
ভালো হয়েছে?
এটা সবসময় রাফ ইউজ করার জন্য ভালো। এই দেখো কত বড় বড় পা দেখেছো বন্ধুরা, আমার যদি মন হয় একটু পরবো, আমার সেটা পরার উপায় নেই। দেখো
9 নম্বর লাগে।
দেখো কত বড় বড় পা।
চলো এটা দেখো,
বাবা আরো কি কিনেছিস? এটা কার?
এটা তোমার, একদম চিল্লাবা না।
আমার 4 জোড়া জুতো আছে, সেই তুই এনে দিয়েছিলি।
না, আমার এটা আমার পছন্দ হয়ে গেছিল,
আমার কথাটা শোন, সে এনে দিয়েছিলি না দুপাশে ফিতে দিয়ে, সেটা এখনো রয়েছে।
তো কিছু করার নেই।
তোর বাবা দুজোড়া এনে দিয়েছে, সেটা নতুনই ধরা আছে, আমার রাখার জায়গা নেই।
ঠিক আছে, এটা খুব পছন্দ হয়ে গেছিল এবার পুজোয়, এটা খুব পছন্দ হয়ে গেছিল।
তুই দেখছিস না? পছন্দ তো হয়েছে, দেখতেও দারুণ সুন্দর। দেখো বন্ধুরা, দেখতেও দারুণ সুন্দর, কিন্তু আমার রয়েছে 4 জোড়া জুতো, আমি কোনটা পরবো কোনটা ছাড়বো বলো?
তোমার পায়ে খুব ভালো লাগবে এটা। আরে বাবা, এটা পছন্দ হয়ে গেল, চোখে লেগে গেছিল তাই নিয়ে নিয়েছি।
দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, ছেলে দিয়েছে, ফেরানো যাবে না, নিতেই হবে।
তো যাই হোক বন্ধুরা, এই আজকে দেখো খাটটা পুরো দেখো, আমি এখন একটু বিশ্রাম নেব না এগুলো সব গোছাবো। দেখো কত মানে জামা কাপড় দিয়ে পুরো একদম ভরা। তো টাটা বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও প্রাণ ভরা ভালোবাসা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।